নমস্কার, আপনাদের সকলকে আবার স্বাগত জানাই লয়েটের poetry সিরিজে। জানেন, আজকের দিনটা খুব স্পেশাল। আজকেই ঠিক তিন বছর আগে আমার লয়েট পডকাস্ট চ্যানেলের যাত্রা শুরু হয়েছিল এবং মাঝখানে এক বছর সেভাবে আমি কবিতা পাঠ করতে পারিনি। জীবনে অনেক ঝড় ঘাত প্রতিঘাত পেরিয়ে আজ আবার আপনার সামনে এসছি আমার লেখা কবিতার ডালি নিয়ে। আজকে পাঠ করতে চলেছি আমার কবিতা প্রথম ও শেষ। বাই the way, যেটা বলার সেটা হচ্ছে, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এবারের কলকাতা বইমেলাতে আমার কবিতার বই প্রেম ও প্রস্তাব প্রকাশিত হয়েছে। বার্তা প্রকাশনী স্টল চারশো ছিয়াত্তর নম্বর, ন নম্বর গেটের কাছে। এছাড়াও আপনারা বার্তা বুক ক্যাফে থেকে, কলেজ স্ট্রিটের বার্তা বুক ক্যাফে থেকে আমার বইটা সংগ্রহ করতে পারেন। কবিতা পড়তে চলেছি, তার নাম প্রথম ও শেষ, রচনায় আমি নিজে। বলা হয় শেষ বলে কিছু নেই, শেষ বলে সত্যি কিছু কি আছে যেখানে শেষ থেকেই হয় শুরু? আইপিসি পড়ার সময় পড়েছিলাম ব্যভিচারের কথা, যেখানে কিছু শেষ হওয়ার আগেই নতুন কিছু শুরু হয়ে যায়। একটা মানুষ যেখানে অতীত হওয়ার আগেই অতীত হয়ে যায়। আজকের যুগে যেখানে হিসাব করতেই পারে না মানুষ, আজকের যুগে যেখানে হিসাব করতেই পারে না মানুষ কে তার প্রথম প্রেম, কে বা তার দ্বিতীয় বা তৃতীয় হয়ে কেই বা তার শেষ, কেই বা তার দ্বিতীয় তৃতীয় হয়ে কেই বা তার শেষ। ভোগ্য সামগ্রীর মতো নিত্য নতুন উন্নততর মানুষের খোঁজ চলে, যেন এক অদৃশ্য দেখনদারির প্রতিযোগিতা। তাই আমি স্রোতের বিপরীতেই হেঁটে চলি, যা চিরকাল হেঁটে এসেছি স্রোতের বিপরীতে। খুঁজে ফিরি সেই চোখের সন্ধানে, যাকে প্রথম দেখার মতো প্রতিদিন দেখব, তারই প্রেমে পড়ব বারবার। যাকে প্রথম দেখার পর প্রতিদিন দেখব, তারই প্রেমে পড়ব বারবার। তার ভালো খারাপ তার সব কিছুর প্রথম ও শেষ প্রেম কি জানি না, যে শেষ অবধি থাকে সেই প্রথম, সেই শেষ, মাঝে আর কেউ নেই, কেউ ছিল না কোনো দিন। নমস্কার, ভালো থাকবেন।